সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবার তো আমি আপনাদেরকে অনেক কিছু দিই, আজকে অন্যরকম একটা বিদ্যা দেব, অন্যরকম একটা ভিডিও দেব, যে ভিডিওর মারফতে গুপ্তধন হাসিল করতে পারবেন, গুপ্তধন উঠাইতে পারবেন, মাটির নিচে গুপ্তধন আছে কিনা সন্ধান করতে পারবেন। আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে শয়তানের বাইবেল নামের কিতাব থেকে, ওই কিতাব থেকে আমি আপনাদেরকে নকশাটি দেব। যদি উপকার পান আমার জন্য দোয়া করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, যারা আমার কাছ থেকে কাজ করায় নিতে চাচ্ছেন, জিন পরি সাধন আংটির বিষয়ে কাজ করাইতে চাচ্ছেন, জিন পরির বিষয় অথবা বশীকরণ, বিচ্ছেদ, এ ধরনের সকল কাজ করাইতে পারবেন। যদি খরচ দিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, ইনশাল্লাহ আমার পেয়ে যাবেন। ভিউয়ার্স, মাটির নিচে গুপ্তধন ওঠানোর জন্য নিচে আছে কিনা আপনার দেখার জন্য আপনাকে এই নকশাটি যেটা দেখতে পাচ্ছেন এটা দ্বারা আপনাকে ওখানে আছে কিনা সন্ধান করতে হবে। যে স্থানে গুপ্তধন আছে সে স্থানটি সাত দিন সাত রাস্তার মাটি দিয়া লেপতে হবে। মানে সাত দিন পর্যন্ত সাত রাস্তার মাটি দিয়ে আপনাকে লেপে দিতে হবে। হঠাৎ করে আপনি এই কাজ যখন করবেন অবশ্যই শরীর বন্ধ করে নেবেন। হরি মন্দিরের পানি সাত দিন ছিটাইতে হবে। এভাবে সাত দিনের ভিতরে হঠাৎ করে মাটি ফেটে গুপ্তধন বাহির হয়ে আসিবে। তারপর নিজে শরীর বন্ধ করিয়া এবং গুপ্তধন এরিয়া সন্ধান করিয়া এবং স্থান বন্ধ করিতে হবে। জীবনে ক্ষতি হইতে পারে, আমি আপনাদেরকে দিলাম, অনেক সময় ক্ষতিও হয়, মনে রাখবেন। এগুলা করতে গিয়ে অনেক সময় বিপদও হয়, কিন্তু না করাই ভালো। কথা হচ্ছে যে উপায়টা বলে দিচ্ছি, যে নিয়মটা কয়া দিছি, যে টুকটাক বইলা দিছি, এটা করলে হঠাৎ করে দেখবেন মাটি ফেটে বেরিয়ে আসবে। সাত রাস্তার মাটি লাগবো, ওইটা দিয়ে আপনাকে ওখানে লিফানি দিতে হবে।
তারপরে আপনাকে অবশ্যই সাত মন্দিরের হরি মন্দিরের পানি আনতে হবে। ওই হরি মন্দিরের পানি সাত দিন পর্যন্ত ওখানে ছিটাইতে হবে। এগুলো হচ্ছে অবশ্যই সাবধানার সহিত কাজ করবেন, নিজের শরীর বন্ধ কইরা পারফেক্ট ভাবে বন্ধ করবেন, বন্ধ কইরা কাজ করবেন। নকশা দিয়েও বন্ধ করবেন, তাবিজ দিয়েও বন্ধ করবেন, মন্ত্র দিয়ে বন্ধ করবেন, তারপরে কাজ করতে যাবেন। গুরুর অনুমতি অবশ্যই নিতে হবে, অবশ্যই প্রয়োজন। এগুলা করতে গিয়ে অনেক সময় বিপদও হইতে পারে। যদি মনে হয় করেন, উপকার পেলে জানাবেন, আর যদি কোনো সাধনা লাগে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ চেষ্টা করব করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।